জুলাই সনদ বাস্তবায়ন আদেশে অনেক বিষয় অস্পষ্টতা রয়েছে, সেগুলো দূর হলেই সনদে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি। বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, সনদে অস্পষ্ট থাকা বিষয়গুলোর ব্যাখ্যা চায় এনসিপি। দলে আরও এক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জনগণকে পাশ কাটিয়ে বিএনপি ও জামায়াতকে খুশি করতেই জুলাই সনদের আদেশ জারি করেছে সরকার এবং রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে জুলাই সনদকে অপবিত্র করা হয়েছে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার রাজনৈতিক যাত্রা শুরু করে গণভোট এবং সামরিক সংসদকে যুদ্ধ ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণের পর দলের প্রতিক্রিয়া জানাতে জাতীয় নাগরিক পার্টির এই সংবাদ সম্মেলন। ছিলেন দলটির সিনিয়র নেতারা। জুলাই সনদ বাস্তবায়ন আদেশকে ইতিবাচক হিসাবে দেখলেও আদেশে অনেক বিষয় অস্পষ্ট থাকায় সেগুলোর ব্যাখ্যা চেয়েছে এনসিপি।
অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমরা দীর্ঘ সময়ব্যাপী আলাপ আলোচনা করেছি।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সঠিক ব্যাখ্যা প্রদান করবে এবং একই সাথে যে বিষয়গুলোতে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে অস্পষ্টতা রয়েছে সেই অস্পষ্টতাগুলো দূরীকরণ করবে এবং এর মধ্য দিয়ে জুলাই সনদের কে নিয়ে যে সংকটের তৈরি হয়েছে সেই সংকট নিরসনে সরকার উদ্যোগ গ্রহণ করবে।
দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, এই আদেশের মাধ্যমে দলগুলোকে খুশি করা হলেও জনগণের দাবিকে পাশ কাটানো হয়েছে।
জনগণকে পাশ কাটিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে, জামায়াত এবং বিএনপির কাছে তারা আত্মসমর্পণ করলো। যেই জনগণ এই সরকারকে বসিয়েছে, সেই সরকার চেয়ারে বসার পরে জনগণকে বলে আমি তোমাকে চিনি না, আমি শুধু বিএনপি এবং জামায়াতকে চিনি। এটা তো জনগণের সাথে একটা হাস্যরসিকতা করলো এই সরকার।
এ সময় এক প্রশ্নের জবাবে পাটোয়ারি বলেন, রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করিয়ে জুলাই সনদকে অপবিত্র করেছে সরকার।
শাহাবুদ্দিন চুপ্পু এটা দিতে পারবে না। ফলত আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেয়েছি, কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি। ফলত সরকার এখানে আইনি ভিত্তি দিল, শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিজমের যে অংশ তার হাত দিয়ে এই জুলাই সনদকে সে অপবিত্র করেছে।
দলের নেতারা জানান, সনদে যেসব বিষয় অস্পষ্ট রয়েছে তা স্পষ্ট হওয়ার পরেই সনদে স্বাক্ষর করবে NCP. Tafhimul Islam, Channel I, Dhaka.